কারণ শহীদ জিয়া নাস্তিকতাকে কবর দিয়া আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে বিসমিল্লাহ বলে কাম শুরু করেছে। ধরে কোন কথা ঠিক কিনা? শহীদ জিয়ার যা জীবনে আমি জানি, আমার বগুড়া জেলার বাড়ি তো, আমার বাড়িতে গেছি সব কিছু দেখছি। আয় হায়, একেবারে আল্লাহর একটা পোক্ত অলি ছিলেন। আমাদের হুজুর ছিলেন আল্লামা নজিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। ওনাকে একবার প্রশ্ন করছিলাম যে হুজুর, শহীদ জিয়া সম্পর্কে আপনার মন্তব্য কি? উনি এক কথায় বললেন হযরত ওমর ফারুকের সেমটম। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কাতে যারা গেছেন আরাফার ময়দানে, ওখানে আরাফার ময়দানে গেলেই দেখবেন শহীদ জিয়া কত বড় আল্লাহর ওলি। খালি ওখানে যাইই দেখবেন যে নিমের গাছগুলো লাগাতে আইছে, ওই গাছের বাতাস মনে হয় জান্নাত থেকে বইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাছের গোড়ায় লেখা আছে জিয়া টিরি, মানে জিয়া গাছ। তো বিএনপির সৈনিকেরা যদি শহীদ জিয়ার সৈনিক হয় ইনশাআল্লাহ আমাদের সাথে কোনোদিন দলাদলি হবে না, মতভেদ হবে না। কিন্তু মাঝখান থেকে কিছু একটা আউলা ধাউলা বাড়াচ্ছে, আমি একটু তাদের ব্যাপারে কথা বলছি। পরশুদিন আমার ওপর তো ওরা, তো বিএনপির সৈনিকেরা যদি শহীদ জিয়ার সৈনিক হয় ইনশাআল্লাহ আমাদের সাথে কোনোদিন দলাদলি হবে না, মতভেদ হবে না। কিন্তু মাঝখান থেকে কিছু একটা আউলা ধাউলা বাড়াচ্ছে, আমি একটু তাদের ব্যাপারে কথা বলছি। পরশুদিন আমার ওপর তো ওরা অ্যাটাক করবে। আমি সাফাইয়ের মধ্যে যাই, হারুন হারুন এক হারুন বাড়াচ্ছে, এ হারুন আবার বলতেছে আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করতেছি। আপনি বলেন এ পর্যন্ত আমি কোনো দল নিয়ে একটা কথা বলছি? আমার ওয়াজই হচ্ছে ভাই গোরস্থানের মাহফিল, আর এই জায়গাতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত নাই, ইমান নিয়ে মরে আমরা একই গোরস্থানে থাকতে চাই। জোরে কোন কথা ঠিক কি না? আজান দিলে যেরকম মুসলমানের নামাজ পড়ে, কোন দল করে আমরা খুঁজি নাকি? মসজিদের মধ্যে আওয়ামী লীগ ঢোকার সময় কোন পায়ে? বিএনপি, জামাত। আবার কাতার যদি একটা হয়, 10 দলের মুসল্লি কাতার হলো একটা, তখন কি 10 দল 10 কাতার করবে না এক কাতার করবে? যদি আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে যায় আর জামাত যদি টান মারে, কে রে আওয়ামী লীগ কি বলবি এমন টানিস করে যুদ্ধ অপরাধী বলবি? কারণ মসজিদের মধ্যে যখন ঢুকছে তখন সব দল কবর দিয়া সব মুসলমান এক কাতার হয়ে গেছে। তো এই গোরস্থানের মাহফিলে আমাদের কোনো দলাদলি চলবে না, আর সব মুসলমান এক কাতার হব। ধরে কোন কথা ঠিক? যাও ফাতেমা বলে, বাবা মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা আমার মাকে কাপড়ের কাপড় দিবেন। আমি আমার মায়ের মুখে গল্প শুনেছি, আপনি যখন পৃথিবীর সবচাইতে গরিব ছিলেন, আমার মা ছিল সবচাইতে ধনবতী। সুবহানাল্লাহ বলেন। আসলেই তো তাই, মা খাদিজার মতো ধনবতী রমণী সেই সময় মক্কায় কেউ ছিল না। আল্লাহর নবীর মতন গরিব এতিম সেই সময় কেউ ছিল না। কারণ শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা নবী চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। মা দুনিয়া থেকে মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মাকে আপনি ভুলে গেলেন বাবা, এই পুরাতন জুব্বাখান আমার মাকে কাফনের কাপড় হিসাবে দিচ্ছেন। রাসূল কান্দে বলে, ফাতেমা, এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না মা, বরং তোমার মা আমার কাছে চেয়ে নিয়েছে। ফাতেমা বলেন, বাবা, এই জুব্বার এমন কি মাহাত্ম্য যেই জুব্বা আমার মা আপনার কাছে চাইছে? রাসূল বলেন, ফাতেমা, এই জুব্বা দুনিয়ার সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। একটা কোরআনের সম্পর্ক সাধারণ জুব্বার সাথে থাকলে জুব্বার দাম যদি বেড়ে যায়, সেই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক যদি রাখতে পারি, আপনারা বলেন তো আমাদের দাম বাড়বে না কমবে? দেখবেন একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাইছে, একটা হলো খাট, একটা সোফা আর একটা রেহাল। একটা কি রেহাল, একটা খাট, একটা সোফা, গাছ কিন্তু একটা। আপনার বলেন তো এই তিনটা জিনিসের মধ্যে, খাট, সোফা, রেহালের মধ্যে আপনি কার গুরুত্ব বেশি দিবেন? কেন? কারণ খাটের সাথে মানুষের সম্পর্ক, সোফার সাথে মানুষের সম্পর্ক, আর রেহালের সাথে হলো আল্লাহর কোরআনের সম্পর্ক। এখন আমরা অন্ধকার কবরে যদি যাই, সেই কবরে আল্লাহর কোরআনের সঙ্গে যদি সম্পর্ক রেখে যাইতে পারি, তাহলে আমাদের কবর কবর থাকবে না, আমাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। জোরে গান, কার সম্পর্ক? যারই সাথে কোরআনের সম্পর্ক থাকবে তার দাম কম না বেশি? আপনার গায়ে আছে 500 টাকার কাপড়ের, 500 টাকা গজের কাপড়ের জামা, আর কোরআনের উপরে একটা জামা দিছে মাত্র 40 টাকা গজের কাপড়। আপনার কাছে কোনটার সম্মান বেশি? 500 টাকা গজের কাপড় আপনার বউ দেখবেন পায়ের তলে ফেলা সাবান দিয়ে ঘষতেছে, আর বউরে যদি বলেন কোরআনের কাপড়টা একটু ধুয়ে দাও, ও কিন্তু উঁচা জায়গা ঠেকনা দিবে, নিচে মায়ের পায়ের সাথে ফেলাবে না। রেহাল কোরআন শরীফ নিবার যায়, রেহাল যখন টান দেয়, হঠাৎ রেহাল ভুল ক্রমে পায়ের কাছে পড়েছে, লোকটা তিনবার চুমা খাচ্ছে, খাট আর সোফার ওপর পাও দিয়ে বসে, একবারও চুমা খায় না। তো রেহাল পায়ের কাছে পড়ার সঙ্গে সঙ্গে চুমা খায়। এখান থেকে কি বুঝলেন? কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার কারণে যদি কাপড়ের দাম হয়, কাঠের দাম হয়, রেহালের দাম হয়, সেই কোরআনের সাথে যাদের সম্পর্ক তাদের দাম কম না বেশি? কিন্তু আমাদের বাংলাদেশে একদল বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। একটা মৌলানা খুব বেশি বললে মসজিদ যাবে, তার বাইরে যাওয়ার ক্ষমতা নাই। এজন্য আমরা যখন কোরআনের কিছু হক কথা বলি, তখন ওরা বলে হুজুর আবার রাজনীতি করতেছে। আরে পাগলা, এই যে আমার আব্দুল আজিজ ভাই কি বললেন? আব্দুল আজিজ ভাই কিন্তু এক জায়গা বাদ দিয়েছেন। কি বাদ দিয়েছেন? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা, তারপরে কি লাকাওয়াল মুলক লা শারিকা লাক। লাকাল মুলক লা শারিকা লাকের বাংলা অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া কাউকে স্বীকার করি। কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার গুরুত্ব নিয়ে আজকের কিন্তু গোরস্থানের উন্নয়ন কল্পে ওয়াজ করতেছি। মা খাদিজা জুব্বাখানা নিয়ে মাকে পরাবার গেলেন, ফাতেমা সামনে সামনে আর আল্লাহ নবী পিছনে পিছনে হাঁটতেছে। এক সময় ফাতেমা যখন ঘরে ঢুকলেন, রাসূল দরজা বন্ধ করে দিলেন। আল্লাহ রাসূল দরজার কাছে দাঁড়িয়ে থাকলেন। কিছুক্ষণ পর ফাতেমা দরজা খুললেন, নবী তাকায় দেখে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে। রাসূল চমকে গিয়ে বলে, ফাতেমা, কানতে কানতে জুব্বা নিয়ে তোমার মাকে কাফনের কাপড় পরাতে ঢুকলে, কিন্তু জুব্বা পরানোর পরে হাসতে হাসতে দরজা খুললাম। ফাতেমা বলতেছে, বাবা আমি কানতে কানতে কেন ঢুকলাম এটাও আপনি জানেন, হাসতে হাসতে দরজা কেন খুললাম এটাও আপনি জানেন। রাসূল বলে, ফাতেমা, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল বলতে পারি না যতক্ষণ আল্লাহ না জানায়। তুমি কানতে কানতে ঢুকলে এটা আমি জানি, কারণ মেয়ে তার মাকে কাফনের কাপড় পরাবে অবশ্যই কানবে, কিন্তু হাসতে হাসতে কেন দরজা খুললে আমি তো জানি না। ফাতেমা বলে, বাবা ওই আল্লাহর শপথ করে বলতেছি, আপনার জুব্বা যখন আমার মাকে পরাবার চাই, ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি তাকায় দেখি আমার মা খাদিজার গায়ে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে। আপনার জুব্বা পরানোর সময় তাকায় দেখি আপনার জুব্বা পরানোর আগেই আল্লাহ তাআলা জান্নাতের পোশাক পরায়া দিছে। সঙ্গে সঙ্গে নবী আমার ছোট বাচ্চার মতন দরজার কাছে বসে অঝর নয়নে কান্না শুরু করে দিলেন। ফাতেমা বলে, বাবা আমার মায়ের শরীরে জান্নাতের পোশাকের কথা শুনে আপনি কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা এই কান্না কোনো কষ্টের কান্না নয় মা, এই কান্না হলো আমার জীবনের সবচাইতে আনন্দের কান্না। তুমি জানো না ফাতেমা, এই দুনিয়াতে সর্বপ্রথম আমাকে নবী বলে যিনি স্বীকার করেছেন সেই মহিয়সী নারী হলো তোমার মা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা হুজুর, আমরা হুজুর আপনাদের সবার কাছে, কিন্তু নিজের বউয়ের কাছে এখন পর্যন্ত হুজুর হবার পারলাম না। অথচ আল্লাহ নবীকে সর্বপ্রথম যিনি নবী বলে স্বীকার করলেন তিনি হলেন নবীর বিবি। এখান থেকে প্রমাণ হয়ে গেল আমার নবী শুধু বাহিরে হুজুর না, আমার নবী হলেন ভিতরেও হুজুর। আমার নবী সব জায়গায় হুজুর হওয়ার কারণে আল্লাহ কোরআনে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনারা বাংলাদেশে খেয়াল করে দেখবেন যে কোনো পীরের বউ ওই পীরের হাতে মুরিদ হয় না। আপনারা দেখবেন, আমি দুই চারটা দেখছি খেয়াল করে, পীরের বউ পীরের হাতে মুরিদ হয় না। অন্য সব মেয়ে মানুষ হয়, ফরদ মানুষ হয়, কিন্তু পীরের বউ হয় না। জিজ্ঞাসা করা হলো কেন হয় না? বলে আমি তো মাঝে মধ্যে দেখি আমার পীর সাহেব মুরিদের বউয়ের ওপর যে চোখ মারে, এই লুচ্চার হাতে কে মুরিদ হবে?
আমি তিনটা জিনিস খেয়াল করে দেখছি, বড় ডাক্তারের বউয়ের সিজার লাগে না, মৌলানাদের বাড়িতে মিলাদ হয় না, আর পীরের বউ মুরিদ হয় না। মৌলানারা খালি মানুষের বাড়িতে মিলাদ পড়ায়, নিজের বাড়িতে হয় না কিন্তু দেখবেন, কারণ মৌলানারা জানে মিলাদ একটা ফাও জিনিস, খামাখা, পরের বাড়িতে খায়, এটাই তো বুঝাচ্ছি। ডাক্তাররা সিজার করে পরের বউ, কিন্তু নিজের বউয়ের নর্মালি বাচ্চা হয়, খেয়াল করে দেখবেন, কারণ জানে ডাক্তার সিজার করলে বাচ্চার ক্ষতি, সিজার করলে মায়ের ক্ষতি। কিন্তু আল্লাহর নবী এই জন্যই তো অন্ধভাবে একটা মানুষকেই শুধু অনুসরণ করা যাবে, তিনি হলেন আমাদের নবী। ধরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন আতিউল্লাহ ও আতিউর রসুল। আতিউল্লাহ থাক পরে বলবো কি না বললে কি হবে। আতিউল্লাহ ও আতিউর রসুল, তার মানে কি? আল্লাহর আনুগত্য করো, নবীকে অনুসরণ করো, দেখা লাগবে না, অন্ধভাবে নবীর অনুসরণ করো। এরপর আল্লাহ বলেছেন অ উলিল আমরি মিনকুম, অ উলিল আমরি মিনকুম। এই জায়গায় কিন্তু আল্লাহ বলে নাই অ আতিউ উলিল আমরি মিনকুম, এ কথা আল্লাহ বলেনি। কারণ একজন আমিরকে অন্ধভাবে অনুসরণ করা যাবে না, আমিরকে দেখতে হবে সে নবীর তরিকার উপর আছে কিনা। যেরকম আমরা মসজিদে ঢুকলে নিয়ত করেন ইক্তেদাইতু বিহাদাল ইমাম, এই ইমামকে আমি অনুসরণ করতেছি, বলেন না আপনারা? আচ্ছা বলেন কি বলেন না? তো ইমাম যদি আসরের 3 রাকাত নামাজে বসে না, আপনি তো বললেন ইক্তেদাইতু বিহাদাল ইমাম, এই ইমামকে আমি অনুসরণ করি, তো এতদিন 4 রাকাত পড়াছে আর যা 3 রাকাত বসেছে, তখনই কি আপনি অনুসরণ করবেন? কেন করবেন না? কারণ তোমাকে আমরা ততক্ষণ পর্যন্ত ইক্তেদা করব তুমি যতক্ষণ নবীর তরিকা মোতাবেক নামাজ পড়াবা। নবীর তরিকা বাদ দিয়ে তুমি নিজের একটা আলাদা তরিকা বানাবা, আমরা তোমাকে আর নেতা মানবো না। আল্লাহ আকবার লোকমা দেব সংশোধন হওয়ার জন্যে, যদি লোকমান গ্রহণ করো তাহলে সেজদা দিয়ে নামাজ শেষ করো, আর যদি লোকমা গ্রহণ না করে তুমি বসাই থাকো তাহলে তোমাকে বাদ দিয়ে আমরা নতুন একটা ইমাম নিয়োগ করবো। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা সর্বপ্রথম আমাকে নবী বলে স্বীকার করার কারণে আমার মনে হয় আল্লাহ তোমার মায়ের প্রতি এমন সম্মান দিয়েছে, তোমার মাকে কবরে যাওয়ার আগে আল্লাহ জান্নাতের পোশাক পরাইয়া দিছে। আল্লাহর নবী নিজের হাতে মা খাদিজাকে কবরস্থ করলেন। নবীর দু চোখ দিয়ে দর দর করে পানি পড়া দেখে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরেই আপনি জানেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি এইভাবে কান্দেন তাহলে আমরা কেমনে সহ্য করব? রাসূল বলে, আবু বকর, খাদিজা যদি শুধু আমার বিবি হইতো তাহলে আমার চোখ দিয়ে এত পানি পড়তো না, কিন্তু খাদিজা আমার বিবি না, খাদিজা হলো আমার দরদ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন কলেমার দাওয়াত দিতেন, প্রথম দিনের বেলা না দিয়ে রাতের বেলা দেওয়া পছন্দ করতেন।
রাসূল বলেছেন কোনোদিন যত রাতি হোক, 3টা হোক, 2টা হোক, 1টা হোক, আমি আসা মাত্রই খাদিজা দরজা খুলে দেয়। আল্লাহ রাসূল একদিন বললেন, খাদিজা আমি আসা মাত্রই দরজা খুলে দেন, আপনি কি ঘুমান না? খাদিজা বলে, রাসূলুল্লাহ আমি সেই দিন ঘুমাবো একলা একলা যেদিন আমার মৃত্যু হবে, আর যতদিন আমি জীবিত থাকবো আপনি না ঘুমান পর্যন্ত আমি খাদিজা কোনোদিন ঘুমাই না। আপনি কলেমার দাওয়াত দিবার গেলে আমি দরজার কাছে দাঁড়িয়ে থাকি, আপনি যখন দাওয়াত শেষ করে দরজার কাছে আসেন, আপনার মেশক আম্বর সুগন্ধ বুঝতে পেরে আমি দরজা খুলে দেই। রাসূল কান্দের বলে, আবু বকর, আজকে আমার খাদিজা বাধ্য হয়ে একলাই ঘুমায় গেল, আমি নবীর মন চাইলেও খাদিজার কাছে আর ঘুমাতে পারলাম না। এই কথা বারবার মনে হওয়ার কারণে চোখ দিয়ে পানি পড়তেছে। কবরে মাটি দেওয়ার পর সবাই যখন কবর থেকে চলে যায়, আল্লাহর নবী খাদিজার কবর থেকে নড়েন না। ঘন্টার পর ঘন্টা হয়ে যায়, মুনকির নাকির কবরে আসে না। আল্লাহ ডাক দেয় বলে, হাবিব আপনি কবরের পাশে এমনভাবে দাঁড়ায় আছেন, মনে করতেছেন আপনি ছাড়া খাদিজার কেউ নাই, কিন্তু আজকে শুনে নেন গো নবী, আপনি যেমন খাদিজাকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি। দুনিয়াতে কবরকে সামনে নিয়ে কবরের জন্য যারা কান্দে তাদের কবরে কোনো মুনকির নাকির যাবে না, আমি আল্লাহ তাদের পক্ষে উত্তর দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা খালি 5 ওয়াক্ত নামাজ লে কবরে যাবেন, 1 নম্বরের উত্তর হয়ে যাবে। হ্যাঁ, ইসলামে আন্দোলন করবেন, 2 নম্বর উত্তর হয়ে যাবে। তারপরে নবীর সুন্নত আদর্শকে গ্রহণ করবেন, 3 নম্বরের উত্তর হয়ে যাবে। এগুলো উত্তর দেওয়া লাগবে না, উত্তর সাইজ হয়ে কবরে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আজান দিচ্ছে, সবাই ইস্তেগফার পড়েন। আজান দেওয়া সাথে সাথে কি উত্তর দেওয়া? উত্তর দেওয়া মানে কি? আজানের উত্তর কি? কেউ যদি আমাকে ডাকে, তাহলে তাই কি দূরের থেকে ডাকতেছে তার নিকটে নেওয়ার জন্য না? আমাকে ও বজলুর রশিদ হুজুর, আমি ওই 10 হাত দূরে কি রে কি রে কয়ে কয়ে আমি ওর চলে গেলাম। তাহলে ডাকের উত্তর হলো, ডাকের উত্তর হলো আমি ডাকতেছি, আমার কাছে আসা কি জন্য ডাকতেছেন? তো আজান দেওয়ার অর্থ হলো মসজিদে হাজিরা দেওয়া, এটা হলো উত্তর। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মনে করি আজান আল্লাহ আল্লাহ কয়ে আমি ইচ্ছা মতো চলি, তা না। ডাকতেছে, ডাকের উত্তর হলো মসজিদে যাওয়া লাগবে, 5 ওয়াক্ত নামাজ আমাদের জামাত আদায় করা লাগবে। আমরা আজানের উত্তর নামাজের মাধ্যমে দেবো ইনশাআল্লাহ। এখন দোয়া হবে, ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, দিনের বেলার প্রথম পর্বের মাহফিল জোহরের নামাজের আজান পর্যন্ত হলো, আবার জোহরের নামাজের পর আবার আলোচনা শুরু হবে। আল্লাহ আমি গুনাহগার পাপিষ্ঠ, যা কবরকে কেন্দ্র করে বললাম, আমরা সবাই দুনিয়া থেকে বিদায় নেব। আল্লাহ এই দুনিয়াতে যত পাপ আমরা করেছি সমস্ত পাপকে মাপ নিয়ে যেন অন্ধকার কবরকে আলোকিত করার ঈমান নিয়ে যেতে পারি তৌফিক দিয়ে দাও। আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে যদি ত্রুটি হয় ভুল হয় মাফ করে দাও, যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ চার গ্রামকে কেন্দ্র করে আজকের এই গোরস্থান, এই গোরস্থানের মধ্যে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ, আল্লাহ অনেকের মা নাই বাপ নাই, দাদা দাদি কবরের মধ্যে চলে গেছে, মেহেরবানি করে গোটা গোরস্থানের কবরগুলোকে জান্নাতের টুকরা কবুল করো। গোরস্থান উন্নয়ন কল্পে আজকে এই মুহূর্ত পর্যন্ত যারা নগদে বাকিতে দান করলো আল্লাহ সব দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো। আল্লাহ তাআলা এই পর্বে আজকের মাহফিলের সভাপতিকে আল্লাহ কবুল করো, আজকের মাহফিলের প্রধান অতিথি কবুল করো। আল্লাহ সুধীজন আলেম ওলামা হাফেজ কারি ইমাম মুয়াজ্জিন হাজী সাহেব মুরব্বী যুবক কচি কাঁচা পর্দার অন্তরালের মা বোনেরা সবাইকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ গো, কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়া নিষ্ঠুরভাবে কত কবরে আমরা মাটি দিয়েছি, কত লাশ অন্ধকার কবরে আমরা নামায় দিচ্ছি। একদিন আমরা সবাই মরে যাব, একদিন মসজিদের খাটনি আমাদের বাড়ির আঙ্গিনায় চলে আসবে, একদিন বড়ই পাতার গরম পানি আমার দেহে ঢেলে পরিষ্কার করে রঙিন কাপড় খসে সাদা কাপড়ের কাপড় দিয়ে চকলেটের মতন মোড়ায় ফেলবে। আল্লাহ যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, আল্লাহ মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।